আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funia-তে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি মিউজিক সিস্টেমের ভিডিও নিয়ে। আজকের মডেলটি হচ্ছে Sony MHC VX333। সেটির মেড অফ অরিজিন জাপানের। সেটি সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। 2000 ওয়াট PMP watt ক্ষমতা সম্পন্ন একটি সিস্টেম। এর টোটাল RMS পাওয়ার 200 ওয়াট। সেটিতে অ্যাক্টিভ সাবউফার রয়েছে, যার ফলে খুবই ডিপ বেস পেয়ে যাবেন। আর সিস্টেমটিতে 4 ইঞ্চি অ্যাডভান্স অ্যাক্টিভ টুইটার ব্যবহার করা হয়েছে, যার ফলে খুবই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পেয়ে যাবেন। সেটির ডিভিডি কাজ করে না, রিমোট পেয়ে যাবেন সাথে। এছাড়া সেটটিতে Bluetooth, pen drive, memory card, auxiliary system রয়েছে। সহজে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে বা 3.5 mm জ্যাকের মাধ্যমে গান প্লে করতে পারেন। সিস্টেমটির ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার সব ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটির দাম ধরা হয়েছে মাত্র 10,000 টাকা। কম দামে যারা সিস্টেম খুঁজছেন তারা এই সিস্টেমটি নিতে পারেন। সেলারের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, যে কোনো প্রয়োজনে সেলারকে ফোন দিতে পারেন। যথারীতি যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হাসিতে হাসিতে ফুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ভুলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর বলা হলো শেষ না, খালি খালি চারপাশে আমার দেশ না। কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার, ওরে মন উদাসী একা ফেলে পালালি কোথায়? ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। ও সাথে এসে যেত ঝর্ণারা কথা দে, চলে গেল কেন আজ মৌসুম পাতালে? কত না বিকেল ঘুড়ি উড়িয়েছি দুজনে, চলে আয় চলে আয় আজ আবার জানে। কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার, ওরে মন উদাসী একা ফেলে পালালি কোথায়? ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।